গরমের দিন আসলেই মানুষজনের শুরু হয়ে যায় কেউ ছাদে কেউ রাস্তাতে ডিম রান্না করা। এত রোদে আসলে এই ডিম রান্না করা যায় কিনা এটা নিয়ে আজকের ভিডিও। সত্যি সত্যি ডিম ভাজা যায় কিনা এটা দেখানোর জন্য আমি আর sumi চলে আসছি। sumi কি বলো?
হ্যাঁ ভাইয়া, এর জন্য তো এলাম ছাদে।
দর্শক আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি এখন দেখবো যে আসলে এই রোদে ডিম ভাজি করা যায় কিনা। এখন বাজে ঠিক দুপুর 1টা 15 মিনিট, আজকের তাপমাত্রা 42 ডিগ্রি পাবনাতে।
আপনারাও দেখতে থাকুন।
আমরা ছাদের মাঝ বরাবর দাঁড়িয়েছি, একদম আমাদের ছাদের মাঝখানে আছি এবং এইখানে এখন সূর্য খাড়াখাড়ি লম্বা লম্বি ভাবে এখানে তাপ দিচ্ছে। আর দেখা যাক এই তাপে আসলে এই ডিমটা ভাজি হয় কিনা। যদি হয় অবশ্যই দর্শক আপনারা দেখতে পারবেন, না হলেও দেখতে পারবেন, কিন্তু কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু জানার বিষয়। sumi তাহলে ডিমটা ভেঙে দাও নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
দেখা যাক আজকে ইন্টারনেটের এইটা হয় কিনা। আমরা দিয়ে দিলাম, তোমার কি মনে হয় হবে না?
অবশ্যই হবে।
তো আমরা ঘড়ির টাইম ধরে অপেক্ষা করি, দেখা যাক কত সময় আমাদের ডিমটা হয়ে যায়।
হ্যাঁ।
দীর্ঘ 3 ঘন্টা পর মাঝে মধ্যে অবশ্য খবর নিছি, তবে ভালোই তো গরম হয়েছে। এত ধৈর্য সময় আমার নাই। তা দর্শক আমরা এতক্ষণে যা বুঝলাম সেটা হচ্ছে যে ডিম আসলে এভাবে ভাজি করা বা সিদ্ধ করা সম্ভব না।